আসসালামু আলাইকুম ভাই ব্রাদাররা, আমি খুব ব্যস্ততার কারণে আমি খুব ভিডিও দিতে পারতেছি না। তো এখন আমি ভার্সিটি থেকে বের হইতেছি, আমি আজকে এক জায়গায় যাব, এর জন্য এই ভিডিওটা করা। তো আমি যাওয়ার জন্য ফার্স্টে মেট্রো রেল দিয়ে যাব, নতুন মেট্রো রেলের কার্ড, এর জন্য ভিডিওটা করা। আমাদের দেশ নতুনভাবে স্বাধীন হয়েছে, নতুন কার্ড। আপনারা কমেন্ট করে বলবেন যে এই কার্ডটা সুন্দর বেশি না আগেরটা সুন্দর। আমার কাছে তো আগেরটাই মনে হয়েছে, কারণ আগেরটার ভিতরে অনেকগুলা কিছু ছিল, এখন শুধু মেট্রো রেলের এটা আর কি নতুন দেশ স্বাধীনভাবে দিয়েছে। যাই হোক, তো এটা মেট্রো রেলের ভিডিও নিলাম। তো আমি আজকে যাবো হলো বসুন্ধরা সিটি মল, একটু কাজ আছে বসুন্ধরা সিটি মলে। তো যাওয়ার পর একটু বসুন্ধরা সিটি মলের কয়েকটা ভিডিও নিলাম। বসুন্ধরা সিটি মলটা আসলে অনেক সুন্দর দেখা যায়। দেখেন কত বছর হয়ে গেছে, আমি মেবি আরও ছয় সাত বছর বা দশ বছর আগে এরকমই ছোটোবেলায় গেছিলাম, এরকমই দেখছি, কিন্তু এখন এরকমই আছে। আসলে বাংলাদেশের মধ্যে মানে সবচেয়ে সুন্দর এটা। তো যাওয়ার পর আমার খুব ক্ষুধা লেগে যায়। তো আমি ঘুরতে ঘুরতে দেখলাম যে মাত্র নাইনটি থ্রি পয়সায়, মানে তিরানব্বই পয়সায় এক গ্রাম খাবার পাওয়া যায়। তো আমি ভাবলাম আই রে এত কম টাকা দিয়ে খাবার, এর জন্য আমি এখানে মেবি একশোটা আইটেম ছিল বা আরও বেশি হইতে পারে। তো এখানে সব খাবারই অনেক ভালো ছিল। তো আমি সব আস্তে আস্তে নিতেছিলাম। তো নেওয়ার পর খাবারগুলো খুব কালারফুল ছিল, এটা আমি দেখলাম যে সবগুলো আমার নিতে মন চাইতেছিল। কিন্তু আপনারাও যদি যান আসলে নিতে পারেন। হ্যাঁ, ফার্স্ট টাইম ট্রাই করলাম। তো আসলে আমি সবাইকে রিকমেন্ড করবো যে না নেওয়াই বেটার, কারণ আমি যেগুলো খাবারগুলো নিয়েছিলাম প্রায় আটশো টাকা বিল আইছে, কিন্তু খাবারগুলো এত একটা মজা না। আপনারা চাইলে এক হাজার টাকা দিয়া বুফে যেতে পারেন। আমি তো ভাই বুঝতে পারিনি। এখন আপনারা খাবারটা দেখে ভাবতেছেন উফ, খাবারগুলো কতই না মজা হবে, কত ডেলিশিয়াস হতে পারে। কিন্তু আসলে যেটা দেখতে চকচক করে সেটা কিন্তু গোল্ড হয় না। সেরকমই খাবারগুলো অনেক কালারফুল ছিল, কিন্তু একটু টেস্ট ছিল না। টেস্ট ছিল না কারণ হলে খাবারগুলো সব ঠান্ডা ছিল, আর সবার হলো চোখের ক্ষুধা, তো এর জন্য আর কি। যাই হোক, তো এখানে যতগুলো আইটেম আছে যদি আপনারা সবগুলা পারচেস করতে চান মিনিমাম দুই হাজার লাগতে পারে, দুই হাজার টাকা লাগবে। এটাই তাদের বিজনেস, কারণ সবাই একটু একটু করে নিবে। এক দেন একটা চামিচে নিলাম না, কয় গ্রাম হইব খাবার জানেন? এই যে দেখেন, এই যে চামিচটা নিতেছি আমি, এখানে মিনিমাম চার থেকে পাঁচ গ্রাম আছে। পাঁচ গ্রামের দাম কত? পাঁচ টাকা। তাহলে ভাবেন যদি এই যে এতটুকু রাইস নিছি, রাইসের দামও দশ টাকা বারো টাকা এরকম আয়া পড়ে আর কি। যাই হোক, যদি আপনারা বসুন্ধরা সিটি মলে যান অবশ্যই ট্রাই করবেন। দেখা হবে নেক্সট ব্লগে। Good bye.